আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মাছের রেসিপি নিয়ে আসলাম। এই মাছটার নাম হইল রুই মাছ। রুই মাছের রেসিপি। সেজন্য আমার পোরল দিয়ে আমি রুই মাছের পেটি দিয়ে রান্না করব। সেজন্য আমার লাগবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, আধা চামচ জিরার গুঁড়ি, এইসব লাগবে। এখন আমি মাছটাকে একটু হলুদ আর মরিচ মেখে ভাজার জন্য দিয়েছি, কড়াইতে বসাইছি, ভেজে নিচ্ছি একটুখানি, হালকা করে একটু ভেজে নেব। টমেটো লাগবে, টমেটো নিয়েছি। এখন মাছটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব মাছটাকে। এখন তুলে নিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, কড়াই বসাই দেবো। কড়াই বসাই দিয়ে মাছ ভাজার তেলটাও দিয়ে দিছি, আবার কিছুটা তেল দিছি। পেঁয়াজ আমি বেটে দিছি তো, তাই পেঁয়াজ কুচিটা একটু কম দিছি আমি, তাই আর কি। আর পেঁয়াজ কুচিটা একটুখানি বাদামি হয়ে গেছে। এখন আমি সব কিছু বাটা মশলাগুলো ঢেলে দিলাম। এখন একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এখন মরিচ, হলুদ এগুলা এক চামচ আধা চামচ করে করে রেখেছি, সেইটা ঢেলে দিলাম। বেশি মশলা দেই নাই, কারণ এটা ঝোল হবে একটু, এই পোরলের রুই মাছের ঝোল হবে একটুখানি, পোরল আর রুই মাছের একটুখানি ঝোল হবে, সেই জন্য একটু মশলা কম দিয়েছি। মশলা প্রায় কষানো হয়ে গেছে আমার। এখন আমি সবজিটা ঢেলে দেব। সবজিটা ঢেলে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ সবজি থেকেই অনেক পানি বের হয়। এখানে আমার পানি দিতে হয় না, তারপরেও লাগলে সামান্য একটু দিব আর কি। টমেটোটাও দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবার একটু কষাবো। দেখেন কত পানি উঠে গেছে, আমি কিন্তু পানি দেই নাই, এখনও পানি দেই নাই, নিজে নিজে পানি উঠে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দিলাম। এটা এমনি মিষ্টি তরকারি, আর এই মাছ দিয়ে রানলে যে কী যে মজা সেটা বলার মতো না। সেজন্য আমি এটা এভাবে একটু ঝোল করতেছি, গরমের দিন ভালো লাগবে। আমি আজকে একটা বড় একটা রুই মাছ আনছি, কিছুটা দিয়ে রান্না করছি, অন্যগুলাও রেসিপি করব সুন্দর সুন্দর, আপনাদের দেখাবো। এটা হলো দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রায় মাছটা আমার হয়ে আসছে। এই যে আমার হয়ে গেছে মাছটা, সবজিটা আমার হয়ে গেছে। এখন আমি সবজিটা লবণ দেখে তারপর আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ একটু জাল দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। এখন আমি সার্ভ করব, একটা সার্ভ করব। আপনারা দেখেন কত সুন্দর হয়েছে সবজিটা, কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও ঠিক ওই রকমেরই। দেখেন আপনার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।